চট্টগ্রামের বাজারগুলোতে শীতের সবজির সরবরাহ বাড়লেও কমছে না দাম। ৮০ টাকার নিচে মিলছে না তেমন কোনো সবজি। একইভাবে পেঁয়াজ, রসুন, আদা থেকে শুরু করে মাছের বাজার সবখানেই চড়া দাম। ভোক্তারা বলছেন, সিন্ডিকেটের কারসাজিতেই অস্থির বাজার।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
নগরীর বেশিরভাগ বাজারের চিত্র এটি। থরে থরে সাজানো শীতের সবজি। পাশের উপজেলা পটিয়া, সাতকানিয়া, বোয়ালখালী, রাউজান, হাটহাজারী, সীতাকুণ্ড ও দোহাজারী থেকে প্রতিদিন ট্রাকে ট্রাকে আসছে টাটকা সবজি। বাজার ঘুরে দেখা গেছে ৮০ টাকার নিচে সবজি মিলছে হাতে গোনা কয়েক পদের। ফুলকপি, বেগুন, টমেটো একসময় ৫০ থেকে ৮০ টাকার মধ্যে বিক্রি হলেও এখন তা ১০০ থেকে ১২০ টাকা। শিমও বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৪০ টাকা কেজি।
আমাদের হাতে আস্তে আস্তে এটা 3-4 হাত হয়ে তারপরে আসে, তো 10 টাকা 10 টাকা করে বাড়তে বাড়তে দেখা যায় যে ওই কৃষক থেকে যদি এটা 50 টাকা কিনে তাহলে এখানে আস্তে আস্তে সেটা 80 টাকা 90 টাকা হয়ে যাচ্ছে।
এখন তো শীতকাল, তবুও নাগালের বাইরে 80 টাকার উপরে প্রতিটা সবজির মূল্য।
গেছে সোমবারে সবজি কিনছি, কপি কিনছি 60 টাকা, আজকে কিনা লাগছে 80 টাকা। সিম কিনছি আপনার আধা কেজি 50 টাকা, আজকে কিনা লাগছে 70 টাকা। তাহলে 3 দিনের ভিতরে দাম আরো ডাবল হয়ে গেছে।
এই সময় তো থাকা উচিত না, আরো কম থাকা উচিত।
এখন তো শীতের মৌসুম ঠিক আছে, একদম সিজন তো প্রথম থেকে শুরু হয়েছে, ওই জন্য আরো কমবে।
কয়েক সপ্তাহ ধরে পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী, বিক্রি হচ্ছে কেজি প্রতি ১২০ থেকে ১২৫ টাকায়। কেজিতে ১০ টাকা বেড়ে রসুনও বিক্রি হচ্ছে ১৬০ টাকায়। বেড়েছে আদার ঝাঁঝও।
রসুন আপনার আগে ছিল 40 টাকা, 140 টাকা, এখন আমাদের 50 টাকার উপরে কিনা পড়ে। আমরা 60 টাকা বেচতেছি খুচরা বাজারে, আর আদা 140 টাকা বেচতেছি।
কদিন আগে 80 টাকা 85 টাকা ছিল, প্রায় 30-40 টাকা যদি কম বেড়ে যায় জিনিসটা এক কেজিতে, তাহলে আসলে কঠিন সবার জন্য।
আজকে তো আরো 2 টাকা বেশি, কালকে 123 টাকা লেছিলাম, আজকে 125 টাকা।
এক দোকানে এক এক রকম, কিছু দোকানে মনে করেন আদা রসুনের দাম কেজিতে 20-30 টাকা বাড়তি।
খাতুনগঞ্জে ওদিকে গেলে দাম কম আছে, কিন্তু আমরা এইসব বাজারে আসলে দেখা যায় দাম অনেক বাড়তি।
সাগরে মাছ ধরায় ৬৫ দিনের নিষেধাজ্ঞা শেষ হয়েছে বেশ কিছুদিন। বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে জেলেরাও ফিরে আসায় সরবরাহ বেড়েছে, তবু মাছের দাম যেন আটকে আছে চড়া স্তরেই। কেজিতে এখনও ১০০ থেকে ১৫০ টাকা বেশি দাম গুনতে হচ্ছে ক্রেতাদের।
আপনি নিজে একটা মাছের দাম জিজ্ঞেস করে দেখেন, তা কম্পেয়ার করে দেখেন যে আগের তুলনায় কি দাম বাড়ছে নাকি কমছে।
এটা হলো কৃত্রিম সংকট, মানে বাজারে মাছ থাকবে কিন্তু ওই যারা মধ্যবিত্ত আছে তারা কিনে খেতে পারবেন।
মনে করেন যে আগে মাছ ছিল না, দাম বাড়তি এসে মানুষ বুঝতে পারছে, এখন তো মাছ এভেলেবেল, তারপর মাছের দাম কমে না।
মাছ না কিনে এখন অন্যদিকে পথ দেখে যে আদার কোনো মাংস অথবা মুরগি নেওয়া যায় কিনা, মুরগির দাম একটু কম আছে, তো এটা যাবো আর কি।
ভোগ্যপণ্যের বাজারের এমন অস্থিরতার জন্য সিন্ডিকেট ও বাজার কারসাজিকে দুষছেন সাধারণ মানুষ।
একজনে মাল নিয়ে আসে, ওরা সবাইরে বলি দেয় তোমরা এক দামে বেচবা।
তাদের মতো করিয়া চলতেছে। এটা আসলে বাজার কমিটি থেকে শুরু করিয়া এটা ভোক্তা অধিদপ্তর দেখা উচিত।
সিন্ডিকেট, এই সিন্ডিকেট তো কোনো মতে ভাঙতে পারতেছে না, কোনো সরকারে পারতেছে না মোটামুটি। এটা সরকার যদি তদারকি করে, নিয়ন্ত্রণ করে, তাহলে সম্ভব।
ডিম, ব্রয়লার ও সোনালী মুরগির দাম কমলেও স্থিতিশীল রয়েছে গরুর মাংসের দাম। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।